গত তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে ঊনকোটি জেলার ওমেন হাব কুমারঘাটের রবীন্দ্রপল্লী ওয়ার্ড নম্বর এগারো থেকে একজন বয়স্ক মহিলাকে উদ্ধার করে কুমারঘাটের ওয়ান স্টপ সেন্টার এই শেল্টারের জন্য নিয়ে যায়। ওই বয়স্ক মহিলা নিজের পরিচয়, ঠিকানা কিছুই বলতে পারেননি। ওয়ান স্টপ সেন্টারের ইনচার্জ মালবিকা দত্ত অনেক কিছু জিজ্ঞাসাবাদ করার পর শুধুমাত্র তার নাম মায়া নমঃ বলে জানতে পারেন। এছাড়া আর কিছুই বলতে পারেনি ওই মহিলা। তিনি অনেকটাই মানসিকভাবে ভারসাম্যহীন বলে জানা যায়। ওয়ান স্টপ সেন্টারে নিয়ে গেলে তাকে কুমারঘাট হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয় অতি যত্ন সহকারে। ধীরে ধীরে তিনি আরোগ্য লাভের দিকে অগ্রসর হন। বর্তমানে ওয়ান স্টপ সেন্টার ওই অসুস্থ মহিলার বেটার ট্রিটমেন্টের জন্য কুমারঘাট শান্তিপল্লী এলাকার খ্রিস্টান মিশনারি সেন্টারে প্রেরণ করেছে। তবে মহিলার বাড়িঘরের কোনো খোঁজ খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এমনকি মহিলা নিজেই কিছু বলতে পারছে না। যদি কোনো সহৃদয় ব্যক্তি ওই মহিলাকে চিনে থাকেন, তাহলে কুমারঘাট স্থিত ওয়ান স্টপ সেন্টারের সাথে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। যোগাযোগ নাম্বার হলো nine four three six one eight six nine seven three.
নমস্কার, আমি কুমারঘাট ওয়ান স্টপ সেন্টারের ইনচার্জ মালবিকা দত্ত। গত ত্রিশ দশ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ঊনকোটি জেলার ওমেন হাব কুমারঘাটের রবীন্দ্রপল্লী এলাকা থেকে একজন বয়স্ক মহিলাকে উদ্ধার করে কুমারঘাটের ওয়ান স্টপ সেন্টারে শেল্টারের জন্য নিয়ে আসে। ওই মহিলা অনেকটাই মানসিক ভারসাম্যহীন, নিজের নাম, ঠিকানা, পরিচয়, বাড়িঘর কোনো কিছুই উনি সঠিকভাবে বলতে পারছেন না। তো কুমারঘাটের ওয়ান স্টপ সেন্টার ওই মহিলাকে কুমারঘাট হাসপাতালে চিকিৎসা করায়, কিন্তু মহিলা এখন পর্যন্ত ওনার নাম ঠিকানা সঠিকভাবে বলতে পারছে না। কুমারঘাট ওয়ান স্টপ সেন্টার ওই মহিলাকে বেটার ট্রিটমেন্টের জন্য কুমারঘাটের যে শান্তিপল্লী এলাকাতে খ্রিস্টান মিশনারি আছে, ওই মিশনারিতে বেটার ট্রিটমেন্টের জন্য দিয়েছে। মহিলা এখন অনেকটাই সুস্থ, হাঁটা চলাফেরা অনেক মানে সুস্থভাবেই করতে পারে, কিন্তু নিজের পরিচয় বলতে পারছে না। তো কোনো ব্যক্তি যদি ওই মহিলাকে চিনে থাকেন তাহলে প্লিজ এসে আমাদের ওয়ান স্টপ সেন্টারের সাথে যোগাযোগ করুন, যাতে করে আমরা ওই মহিলাকে ওনার পরিবারের সাথে মিলিয়ে দিতে পারি, ওনার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি, ওনার পরিবারও যাতে ওনাকে ফিরে পায়। আমরা সবাই মিলে আসুন সেই চেষ্টাটাই করি। প্লিজ কোনো ব্যক্তি যদি ওনার পরিচয় জেনে থাকেন বা ওনাকে চিনে থাকেন তাহলে এসে আমাদের ওয়ান স্টপ সেন্টারের সাথে যোগাযোগ করুন।
Kumarghat one stop সেন্টারের ওই মহতি উদ্যোগের জন্য সাধুবাদ জানিয়েছে বুদ্ধিজীবী মহল। তাছাড়া বিভিন্ন সামাজিক কাজে সর্বদা নিয়োজিত রয়েছে ওই ওয়ান স্টপ সেন্টারটি। কুমারঘাট থেকে সফর প্রত্যাগত উত্তম দেবের রিপোর্ট, Tripura Pioneer.